একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম Shajano Apur Songshar channel থেকে। আমি অপর্ণা। কি বিষয় আশা করি তোমরা ভিডিওটা দেখলে বা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, সেই অনুযায়ী তোমরা দেখতে এসেছো। হ্যাঁ গো হ্যাঁ, আমাদের রিয়াঙ্কা সিম সিম্পল লাইফস্টাইল রিয়াঙ্কার ভিডিও দেখলাম, খুব আনন্দ হলো, কংগ্র্যাচুলেশন জানিয়েও এসেছি এবং এখনও জানালাম এবং সেটা তোমাদের কাছে দিতে এলাম খবরটা। রিয়াঙ্কা সন্তানের মা হয়েছে, বাচ্চা এবং মা দুজনেই সুস্থ আছে। হঠাৎ করেই ওর লেবার পেইন ওঠে এবং গত চোদ্দো তারিখে চোদ্দো এই মেতে একটি ফুটফুটে সন্তানের জন্ম দেয়। না ফেস রিভিল, জেন্ডার রিভিল কোনোটাই করেনি। এখনকার দিনে ব্লগারদের এটা একটা মানে ভিউজ বাড়ানোর একটা সুন্দর পন্থা। তো কবে জানাবে নিশ্চয়ই জানাবে। বর খুব সুন্দর করে ভিডিও করেছে, কোথা কোথায় কোথায় ব্লার করার ব্লার করেছে এবং সাউন্ড মিউট করে দিয়েছে যাতে কোনোভাবেই যেন ফস করে কারোর মুখ ফসকে না কিছু বেরিয়ে যায়। তো মন্দিরারাও গেছে দেখতে, সেখানে মারাও নিয়ে গেছে। তো বাড়ি থেকে জার্নি শুরু হলো ওর। এই সময়টা এই দিনটা সব মায়েদেরই আসে, ভীষণ নার্ভাস লাগে, গা হাত পা ও যাচ্ছিল, আমার মনে হচ্ছিল আমার গা হাত পা কাঁপছে এইভাবে। তো যাই হোক, হওয়ারই ছিল এটা খুব শিগগিরই, কিন্তু ডেটের আগে হয়ে গেছে। হ্যাঁ, প্রথম বাচ্চা ম্যাক্সিমাম ডেটের আগেই হয়, আমারও অনেক আগেই হয়ে গেছিলো। তো ওরও সকাল থেকে ব্যথা ব্যথা হচ্ছিলো, যেটা ওর ভিডিওতে জানলাম, ওই ভয়েস দিল। তো ভীষণ শক্ত মেয়েটা, ভীষণ পরিশ্রমী, ভীষণ শক্ত। দুদিন হয়েছে সিজার হয়েছে, এর মধ্যে কি সুন্দর ভয়েস দিচ্ছে, এই দিচ্ছে। যাই হোক, ব্যথাটা সকাল থেকে একটু চিনচিন করছিল, যেরকম হয় আর কি, নর্মাল একটা ফিলিংস বোঝাই যায় যে আজকে কিছু একটা মানে হবেই। দেরি না করে নার্সিংহোমে ভর্তি হয়েছে। ওর মা গেছিলো, খুব সুন্দর মানে ওর মানে পরিবার এবং সমস্ত কিছু। অনেকেই বলে শাশুড়ি কেন আসে না, ও সেটা ভালো করে হ্যান্ডেলিং করে যে শাশুড়ি শাশুড়ির মতো ভালো আছে, আমরা আমাদের মতো ভালো আছি, এটাকে নিয়ে তোমরা কখনোই মানে খুব একটা নাড়াঘাটা করো না। যদিও অনেকে কিউরিসি বশ কিউরিসিটি বশত ওকে বারবারই সেখানটা আঘাত দেয়, তোমার শ্বশুরবাড়ির লোক কোথায়। দেখো, ও যখন বলেনি, ও যখন এটাকে নিয়ে না ঘেটেছে, এটাকে এটাকে নিয়ে সত্যি কথা বলা উচিত না। নিশ্চয়ই কিছু সমস্যা তাদেরও হয়েছে, কিছু সমস্যা এদেরও হয়েছে। আমরা যেটা দেখেছি, যেটা ও দেখাচ্ছে ভালো দিকটা, সেটাকে নিয়েই কথা বলবো। এবং ওর ভিডিও আমি দেখি, খুব গুছানো, ভীষণই লক্ষ্মী। মানে ওই টিনের ভাঙা বাড়ি, জল পড়া, কষ্ট করে ইউটিউবে খুটুর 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 করে জমিয়ে সেই টাকায়, তো ইউটিউবের টাকাটাকে বেশ ধরে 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 ভীষণ, ওরা নিজেরাই বলেছে আমরা কোনো মানে বাহ্যিক কিছু দেখাই না। দীর্ঘদিন পরে ঘুরতে গেছিলো একটু, যা হোক মন্দিরার সাথে দীঘা, তারপরে সিটং। তার আগে ওরা না তেমনভাবে কেনাকাটা করতো, না সেভাবে ভালো খাওয়া দাওয়া করতো, ভীষণ হিসেব করে টাকা জমিয়ে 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 জায়গাটা আগেই কেনা ছিল, খুব সুন্দর একটি বাড়ি করেছে, কষ্টের খুব কষ্ট করে করা, যে বাড়ি হোক ভীষণই সুন্দর। সেখানের বাড়িটা দেখতে এমনি সুন্দর হয়েছে, ভীষণই কিউট। আমরা তো শহরের এই খাঁচার মধ্যে থাকি বলতে গেলে, আমার ভীষণই ভালো লাগে ওরকম খোলামেলা সুন্দর জায়গা। তো যাই হোক, এসব বলে আপনি তোমরা নিশ্চয়ই দেখো ওর বাড়ি ঘরের ভিডিওগুলো বেশ ভালো লাগে। যদিও আমি ওই পুরোনো বাড়িটা যখন ওখান থেকে যখন ওই বাগান বাড়িতে আসতো, আমি একদম ডে ওয়ান ডে ওয়ান থেকে না হলেও প্রায় প্রচুর দিন থেকে ওর ভিডিও দেখি। তো ওইখান থেকে যখন এই পেঁপে পেঁপে নিতে আসতো, যেখানে বাড়ি করেছে ওখানে পেঁপে গাছ ছিল, পেঁপেটা নিতে আসতো, ভালো লাগতো। তারপরে ওর ভিডিও সব থেকে মানে আমার আকর্ষণীয় হচ্ছে মনুসোনা, যে এখন আর আসে না, মনুসোনা বাচ্চাগুলো আসে, বাচ্চাগুলোকে নিয়ে থাকে। এত শরীর খারাপের মধ্যে মেয়েটি বাচ্চাগুলোকে কিন্তু তাড়ায়নি। এই যে বিড়ালের বাচ্চাগুলো আছে বাড়িতে, দিব্যি আছে, অনেকেই বলে এই সে প্রেগনেন্ট অবস্থায় একে সরাও ওকে সরাও, এই অসুবিধা। আমি খুব চিন্তা করছিলাম যে বাচ্চাগুলোর কী হবে, আমিও চিন্তা করছিলাম, কারণ এরকম দিন আমারও এসেছিলো। তারপরে দেখলাম যে না, ও বাচ্চাগুলোকে রেখেই দিয়েছে বাড়িতে। তো যাই হোক, কংগ্রাচুলেশন আরেকবারও। আমার মনে হয় মেয়ে সন্তানই হয়েছে চেহারাটা দেখে, যদিও এখন কিচ্ছু বোঝা যায় না এসব নিয়ে ভাট বকা বেকার। অনেকেই বলে নাভি দেখে বোঝা যায়, অনেকে বলে গঠন দেখে, অনেকে বলে খাবার দেখে, কিন্তু আমি দেখেছি তো এখন কিচ্ছু বোঝা যায় না। আমার দুটো সন্তান, দুটো সন্তানের বেলায় যা বলেছিল তার উল্টো উল্টোই হয়ে গেছিলো। তো এটা যাই হোক, সন্তান ভালো আছে, ওর বর আপডেট দিল সন্তান ভালো আছে, সেটাই হচ্ছে কথা, সে যেই হোক। তবে এই নিয়ে ওকে অনেক অপবাদ শুনতে হয়েছে, কারণ ওর বিয়ে হয়েছে বেশ কয়েক বছর হয়ে গেছে, বেশ কয়েক বছর। মেয়েটি খুব পরিশ্রমী, এই বিউটিশিয়ান কোর্স করে বিউটিশিয়ান মানে ওই পার্লারে সাজাতো টাজাতো, বাড়িতে সাজাতো, আইব্রো করা বা পার্লারে যাবতীয় কাজ করতো। তারপরে ওই যে কী যেন গোলাপ ফুল যেগুলো বানানো হাতে, মানে কাপড়ের ফুল, মানে যেন তেন প্রকারে না ও টাকাটাকে সাশ্রয় করা এবং পরিশ্রমী মেয়ে ভীষণ। আর এই পরিশ্রমের ফলে ওর চ্যানেলটা আজকে মানে এই মানে এক লাখ ছাড়িয়ে প্রায় দেড় লাখ হতে চললো শুধুমাত্র ওর পরিশ্রমে। মন্দিরা ওর বন্ধু হলে কী হবে, অনেক অনেক অ্যাটাক করে, কিন্তু মন্দিরাকে দেখিয়ে কোনোদিন ওর চ্যানেল গ্রো করার কথা ভাবেনি, বরং ওর চ্যানেল দাঁড়ানোর পর মন্দিরা কিন্তু এসে ওর সাথে ভিডিও করেছে। ও কিন্তু উপযাজক হয়ে মন্দিরার কাছে গিয়ে সেটা করেনি এবং কখনোই ও মন্দিরার থেকে সেই ফেসিলিটিটা ও নেয়নি। ভীষণই মানে অনেকেই বলে বরের অ্যাটিটিউড হয়েছে, হ্যাঁ কিছু অ্যাটিটিউড পাল্টে চায়, একটু পয়সা করি একটু অন্যরকম চালচলন হলে, আগে লুঙ্গি জামা পরে থাকতো, এখন যদি সাজগোজ করে একটা বাইক চড়ে বাইক স্টার্ট দিয়ে যায়, অনেক মনে হয় যেন এই একটা অ্যাটিটিউড হয়ে গেছে, একটু পরিবর্তন হয় মানুষের খাওয়া দাওয়ার সঙ্গে চেহারাটাও, যে ওরও চেহারা খুব সুন্দর হয়েছে বরেরও। তো যাই হোক, এই এই যে বিয়ের পরে বাচ্চা হতো না বলে ওকে প্রচুর লোক কাঁদিয়েছে, প্রচুর লোক প্রচুর বার ও ভিডিওতে এসে বলেছে যে তোমরা সবাই আমাকে এরকম বলো, আমি কেন বাচ্চা নিই না, আমাদের অর্থনৈতিক অবস্থা একটা স্টেবল হলেই আমাদের প্ল্যান আছে, আমরা ঠিক বাচ্চা নেবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু মানুষ মানতো না, মানুষ ওকে ভীষণভাবে অ্যাট্রাক্ট করতো যে ও বোধহয় মানে ওর বোধহয় বাচ্চা হবে না, ও বোধহয় এরকম একটা ডিফেক্ট আছে, যার জন্য কান্নাকাটি করে ও বলেছিল যে এই দিনটা আমাদের আসবে। যার জন্য প্রেগনেন্ট হওয়ার আগে পরেও কিন্তু ও এই কথাটা বলেছিল যে যারা আমাদের বাজে কথা বলেছিল, যেদিন অ্যানাউন্স করেছিল যারা আমাদেরকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করেছিল তারা খুব শিগগিরই জানতে পারবে যে আমাদের নিয়ে হাসি ঠাট্টা যে করেছিল, আমাদের যে আমাকে যে শুধু শুধু আমাকে বদনাম ভাগিদার হতে হয়েছিল, সেটা আমি নই। আমি একটু ওয়েট করছিলাম, একটা সংসার সাজাবো, সত্যি কথাই তো, বাড়ি ঘর সুন্দর করে করলো, একটা বাচ্চাকে পৃথিবীতে আনলেই তো হলো না, একটা সুস্থ জীবন দিতে হবে, সুন্দরভাবে রাখতে হবে। তো সেই প্ল্যানিং অনুযায়ী যেরকম ঘর বাড়ি করলো, সেরকম ঘর আলো করে ফুটফুটে একটি সন্তান ওর কাছে আসলো। ভেরি ভেরি খুশ, মানে কংগ্রাচুলেশন বারবারই আমি ভিডিওর মারফতও জানিয়েছি, আমি ওখানে গিয়েও জানিয়েছি, ওর ভিডিওতে আমি কমেন্ট করি, যেহেতু ওর বিড়ালগুলোকে আমার মানে ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগে। তো এটুকুই বলার, ছোট্ট ভিডিও, জানি না কখন দিতে পারবো তোমাদের কাছে। তো খুবই খুশির কথা, এরকম ভালো ব্লগ, মানে ওর ব্লগে কখনো কোনো নোংরামো, কোনো ছ্যাঁচড়ামো, কোনো কন্ট্রোভার্সি এগুলো থাকে না। স্বাদ হলো খুব সুন্দর করে, তখন ভালো ভিউজ পেয়েছিল, তারপর মাও স্বাদ দিল ওকে, ন মাসের স্বাদ, ভালো লাগে, বেশ ভালো লাগে। ও মন্দিরার সাথে গেলেই না ওকে খুব অ্যাটাক করে, আমি এটা দেখেছি প্রচুর মন্দিরার ভিউয়ার্স ওকে মানে চেহারা নিয়ে এই নিয়ে ভীষণভাবে অ্যাটাক করে, তাদের এরকম নোংরা মস্তিষ্ক, নোংরা মানসিকতা। কিন্তু রিয়াঙ্কাকে আমি পছন্দ করি, আমি কোনো ভুল দেখি না, মানে ভুল মানে কন্ট্রোভার্সি করার মতো কোনো অসভ্যতা, নোংরামো ওর ভিডিওতে কখনো থাকে না। ভীষণ পিঠ বাঁচিয়ে চলে, অনেকেই বলেছিল ওর মন্দিরার নোংরামোর সময় পিঠ বাঁচিয়ে চলেছে, হ্যাঁ অবশ্যই চলা উচিত, চলা উচিত তো, কেন এই করবে। কিন্তু ও যে কাজটা করেছে, বন্ধু হিসেবে সবাই বলেছে ও সাপোর্ট করেছে, সাপোর্ট করেনি সেটা আমরা পরে জানতে পেরেছি। মন্দিরার মন্দিরাকে বরঞ্চ পাশে থেকে হাত বাড়িয়ে দিয়ে ও অনেক ভালো জায়গায় টেনে নিয়ে এসছে। বড় ভীষণ বুদ্ধিমান, এও ভীষণ বুদ্ধিমতী। তো তাদের এই যুগল খুব হ্যাপি ফ্যামিলি, খুব সুন্দর একটি পরিবার, বাপের বাড়িও দিদি আছে, সুন্দর পরিবার, সুন্দর একদম সাদামাটা সিম্পল ব্লগ দেয়, সিম্পল পরিবার, সেই জন্যই আর সিম্পল হাউস ওয়াইফ ওর চ্যানেলের নাম। যাই হোক, ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ ভীষণই ভালো লাগে কারোর ঘরে একটা নতুন এরকম আনন্দের খুশি খবর এলে সত্যি ভীষণ ভালো লাগে। তো আবার কংগ্রেচুলেশন কংগ্রাচুলেশন জানিয়ে ভিডিওটি শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।